নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আটই নভেম্বর দু হাজার পঁচিশ। আটই নভেম্বর দু হাজার পঁচিশের সকালে বিভিন্ন খবরের কাগজে যে সমস্ত গুরুত্বপূর্ণ সংবাদগুলি প্রতিবন্ধী মানুষদের জন্য ছাপা হয়েছে, আজকের এই প্রতিবেদনে সেই গুরুত্বপূর্ণ সংবাদগুলি আপনাদের সামনে পরিবেশন করব। এই গুরুত্বপূর্ণ ছয়টি সংবাদ জানার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব এই প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। প্রথম সংবাদ সৌজন্যে এনডিটিভি। সম্প্রতি সুপ্রিম কোর্টের একটি গুরুত্বপূর্ণ নির্দেশ নিয়ে এনডিটিভি একটি সংবাদ পরিবেশন করেছে। সময় রায়না ও অন্য কয়েকজন কমেডিয়ানকে যারা প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে হাস্যকৌতুক করেছেন ক্ষমা প্রকাশ করার জন্য বলেছে আদালত। আদালত বলেছে এইসব কৌতুক ভয়ানক এবং এটি ঘৃণাপ্রবণ বক্তব্যের সামিল হতে পারে। এই ধরনের মনোভাব ও ভাষার বিরুদ্ধে আইন ও ন্যায়ের পথে পদক্ষেপ নেওয়া হচ্ছে। দি ইকোনমিক টাইমস ছেপেছে, এখন প্রায় বিজ্ঞপ্তি আসে দৈনন্দিন ব্যবহারিক পণ্য যেমন কিচেনওয়্যার, আসবাবপত্র, গৃহসজ্জা, যে সমস্ত পণ্য সামগ্রী ব্যবহৃত হয় সেই সমস্ত পণ্যের মানদণ্ড প্রণয়ন হচ্ছে যাতে প্রতিবন্ধী মানুষরাও সেই সমস্ত পণ্য ব্যবহার করতে পারেন। অর্থাৎ শুধু প্রবেশযোগ্য পরিবেশ নয়, প্রয়োগযোগ্য পণ্য হিসাবেও প্রতিবন্ধী মানুষদের জন্য পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। দি টাইমস অফ ইন্ডিয়া তার খবরের কাগজে ছেপেছে, স্টাফ সিলেকশন কমিশন এক পদক্ষেপ হিসেবে নিজস্ব সাহায্যকারী সুবিধা পুনরায় চালু করছে যাতে লিখিত পরীক্ষায় অংশ নিচ্ছেন যে সমস্ত প্রতিবন্ধী মানুষরা তাদের জন্য সুযোগ এবং সহায়তা বৃদ্ধি করা যায়। এটি একটি ভালো উদাহরণ যে শিক্ষা, কর্ম ও নিয়োগ পরীক্ষায় সহায়তা ও সুযোগ বাড়ানোর দিকে মন দেওয়া হচ্ছে। দি টাইমস অফ ইন্ডিয়া আরও লিখেছে, বিভিন্ন স্থান থেকে খবর আসছে যে রেজিস্ট্রেশন আদায়যোগ্য কার্ড বা শনাক্তকরণ সনদ ইউডিআইডি বা ইউনিক disability কার্ড এখন অনেকেই পাচ্ছেন না। উদাহরণস্বরূপ বলা হয়েছে, নাগপুরে সত্তর হাজারেরও বেশি প্রতিবন্ধী নাগরিক এখনো ইউডিআইডি কার্ড পাননি, ফলে নানা কল্যাণমূলক সুযোগ থেকে তারা বঞ্চিত হচ্ছে। এখানে স্পষ্ট যে নীতিমালা আছে, কিন্তু মাঠে প্রয়োগে দেরি বা ঘাটতি দেখা যাচ্ছে।
The Times of India আরও লিখেছে, কিছু ক্ষেত্রে অবশ্যই ভালো খবর আসছে, যেমন দিল্লি সরকার একটি নতুন স্কিম চালু করেছে, যেখানে উচ্চ সহায়তা প্রয়োজন বিশিষ্ট ব্যক্তিদের জন্য প্রতি মাসে ছয় হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। যে সমস্ত প্রতিবন্ধী মানুষরা ষাট থেকে একশো পার্সেন্ট প্রতিবন্ধকতা রয়েছে, তারাই এই সহায়তা পাবেন ছয় হাজার টাকা হিসাবে। অর্থাৎ শুধু সমান সুযোগ নয়, সাহায্য প্রয়োজন হলে বাড়িয়ে দেওয়া অবস্থানও দেখা যাচ্ছে বিভিন্ন রাজ্য সরকারের ক্ষেত্রে। The logical India লিখেছে, কেবলমাত্র প্রতিবন্ধী মানুষদের সুযোগ সুবিধা বৃদ্ধি নয়, প্রযুক্তি ও উদ্ভাবনের দিকেও অগ্রগতি হচ্ছে। উদাহরণস্বরূপ, একজন ভারতীয় উদ্ভাবক তৈরি করেছেন স্মার্ট হুইল চেয়ার, যেটি মোবিলিটি এবং হাইজিন উভয় দিকেই বিবেচনা করে তৈরি করে করা হয়েছে এই হুইল চেয়ারটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাগর বাংলার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আজকের সকালে প্রতিবন্ধী মানুষদের জন্য যে গুরুত্বপূর্ণ সংবাদগুলি ছাপা হয়েছে, সেই সংবাদগুলি আপনাদের সামনে তুলে ধরা হলো। এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন এবং এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো, আপনারা নিশ্চয়ই কমেন্টস করে আমাদের জানাবেন। আমরা এইভাবে মাঝে মাঝে এই ধরনের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো, যাতে সারা ভারতের বিভিন্ন সংবাদগুলি আপনারা জানতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ সাগর বাংলা একমাত্র চ্যানেল যারা প্রতিবন্ধী মানুষের পাশে, প্রতিবন্ধী মানুষের সাথে থেকে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের কথা বলে। নমস্কার।